হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো, কারণ সামনে প্রচুর বিজ্ঞপ্তি, আমরা জানি রেলের বিজ্ঞপ্তি আসছে, এসএসসির আসছে, রাজ্য সরকারও কিন্তু প্রচুর বিজ্ঞপ্তি বার করছে। এবার তার জন্য কিন্তু তৈরি থাকতে হবে, পড়াশুনো করতে হবে। তো তার জন্যই তোমরা রিকোয়েস্ট করেছিলে যে দিদি লাইভ ক্লাস নিয়ে আসো, আমরা যাতে খুব সুন্দরভাবে কানেক্ট হতে পারি, একদম যদি কোনো সমস্যা থাকে সেগুলো একদম ডাইরেক্ট আলোচনা করতে পারি, তো লাইভ ক্লাস নিয়ে আসো। তো তোমাদের জন্য ইউটিউব তথা আমাদের যত কোর্স রয়েছে সমস্ত কোর্সে কিন্তু লাইভ ক্লাস শুরু হচ্ছে মার্চ মাসের এক তারিখ থেকে। একটু ভালো করে শুনে নাও, মার্চের এক তারিখ থেকে লাইভ ক্লাস শুরু হবে। এবার তোমাদেরকে একটু জানাই যে তোমরা প্রত্যেকেই জানো যে আমি Atasi ma'am, আমি জিকে ক্লাস করাই। তো এই জিকে কোর্স আমরা লঞ্চ করছি, একটু বোর্ডের দিকে তাকাও, দেখো zero to pro G K, G A এবং জিএস। এবার এর যে ফুল ডিটেলসটা, এই কোর্সের যে ডিটেলস সেটা একটু আমরা জানি। দেখো ওয়াই zero to pro, কেন নামকরণ করেছি জিরো টু প্রো সেটা জানাবো। তার সাথে সাথে এই যে জিকে কোর্সের কথা বলছি জিরো টু প্রো, এর আগের বছরও না একটা কোর্স ছিল, সেই কোর্সে ছাত্রছাত্রীরা পড়াশুনো করেছে এবং তাদের কি মন্তব্য এর আগের কোর্সটা নিয়ে সেটাও তোমাদেরকে জানাবো। তার ফলে কি সুবিধা হবে তোমার ক্ষেত্রে বুঝতে যে তুমি এই জিকের ক্লাস থেকে বা কোর্স থেকে কি কি পেতে পারো। দেখো এরপরে দেখো কোর্সের কি কি বেনিফিট রয়েছে। এই যে কোর্সটা তুমি নিতে যাবে, কেন নেবে, কি কি বেনিফিট তুমি পাবে, সরকারি চাকরি পাওয়ার জন্য কতটা হেল্পফুল হবে এই কোর্স, সেটা তোমাকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এরপরে দেখো স্পেশাল কিছু অফার রয়েছে। তোমাদের দাবি ছিল লাইভ ক্লাস নিয়ে আসো, এবার লাইভ ক্লাস শুরু তো হবে, কিন্তু কিছু অফারও তোমাদের চাই, এটাও তোমাদের দাবি। তো তোমাদের জন্য কিছু অফার রয়েছে সেটাও জানাবো। এছাড়া আমরা জানবো ক্লাসের রুটিন সম্বন্ধে। এই জিকে, জিএ, জিএস এর দশটা তো আমাদের সাবজেক্ট থাকছে, দশটা সাবজেক্টের বিভিন্ন স্যার ম্যাডামরা কোন সময় কোন ক্লাস দেবে সেগুলো আমরা জানবো, তার সাথে জানবো সিলেবাস। তো চলো এবার সমস্ত কিছু জেনে নেওয়া যাক বিষয়গুলো স্টেপ বাই স্টেপ। দেখো প্রথমেই দেখো ওয়াই জিরো টু প্রো। আমরা আমাদের জিকে কোর্সের নাম কেন জিরো টু প্রো রেখেছি একটু বলি। দেখো জিরো থেকে শুরু করে তোমাকে হিরো বা প্রো তৈরি করে দেবো এই সাবজেক্টে, তার জন্য এর নাম জিরো টু প্রো রেখেছি। দেখো আমরা না অনেক সময় দেখেছি যে বেসিক কনসেপ্টগুলো আমাদের ক্লিয়ার নেই, আমরা বিভিন্ন চাকরির পরীক্ষা তো দিয়েছি বা তুমিও হয়তো দিয়েছো, আমরা না উপর উপর পড়ে পরীক্ষা দিতে চলে যাই, মনে হয় কি পেরে যাব, কিন্তু প্রশ্নের লেভেল এতটাই হাই থাকে যে আমরা খুব একটা ধরতে পারি না। তো সেই জন্য আমাদের একদম যদি বেসিক আমরা ক্লিয়ার না করে যাই সেক্ষেত্রে সমস্যা হবে। তো সুতরাং সেই কারণেই কোর্সের আমরা নাম দিয়েছি জিরো টু প্রো। আমরা আমরা তিনজন স্যার ম্যাডামেরা মিলে এমনভাবে তোমাকে তৈরি করে দেবো জিকের সাবজেক্টে, তোমার আর ভাবতে হবে না, যা যে কোনো প্রশ্ন ধরবে, যে কোনো প্রশ্ন দেখবে, একদম সঠিক উত্তর করে চলে আসবে, এতটা গ্যারেন্টি আমি তোমাকে দিচ্ছি। চলো এরপরের বিষয়টা দেখে নেব। আচ্ছা তার আগে তোমাদেরকে বলি এর আগে যে আমাদের জিকে কোর্সটা ছিল সেখানে ছাত্রছাত্রীরা না কিছু কমেন্ট করেছে এই জিকে কোর্স সম্বন্ধে, কিছু মন্তব্য করেছে, কিছু ফিডব্যাক দিয়েছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো, মৌমিতা হালদার বলে একজন স্টুডেন্ট কি লিখছে চলো একটু জানি আমরা। বলছে, প্রথমেই বলি আমি মৌমিতা হালদার, বিগত সিক্স মান্থ আমি your study অ্যাপের সাথে যুক্ত। এই অ্যাপের প্রত্যেকটা ম্যাম স্যার ভীষণ ভালো, স্পেশালি Atasi ma'am. দেখতে পাচ্ছ এখানে আমার কথা বলা হয়েছে। এবং বলছে আর সুজন স্যার, ম্যাডামের সম্পর্কে যত বলবো সেটাই কম বলা হবে। ম্যামের ক্লাস আমার দারুণ লাগে, আমি ম্যামের বিরাট বড় ফ্যান। আর সুজন স্যারের ম্যাথও দারুণ, আমি যেটুকু শিখেছি সব এনাদের জন্যই। স্যার ম্যামরা ছিলেন বলেই আমি দু হাজার বাইশে, একটু ভালো করে নজর দাও কি বলছে, দু হাজার বাইশে মাত্র দু মাস পরে টেট কোয়ালিফাই করেছি। সত্যি অ্যাপ জিরো থেকে প্রো। তাহলে বুঝলে যে কেন নাম দেওয়া হয়েছে জিরো টু প্রো। ছাত্রছাত্রীরা নিজেই বলছে, তারা নিজের মুখে ফিডব্যাক দিচ্ছে যে হ্যাঁ সত্যি জিরোটা জিরো থেকে প্রো। আমি এতটুকু গ্যারেন্টি তোমাকে দিচ্ছি, তোমাকেও বলতে বাধ্য করব যে হ্যাঁ সত্যি জিরো টু প্রো নামকরণের সার্থকতা রয়েছে। এরপরে বলেছে প্রণাম নেবেন স্যার ম্যাডাম। এরপরে দেখো একজন লিখছে, উর্মিলা বলে একজন লিখছে, সত্যি গড আমার সাথে আছেন বলেই আপনাদের মতো স্যার ম্যাডামদের পেয়েছি। অল সাবজেক্ট খুব ভালো করে বুঝতে পারি, সমস্ত সাবজেক্টই খুব ভালো করে বুঝতে পারে। এরপরে দেখো রিনা মণ্ডল বলে লিখছে, খুব সুন্দর ক্লাস, আপনারা অনেক ভালোভাবে বুঝিয়েছেন, অনেক হেল্পফুল ভিডিওগুলো একটু ভালো করে দেখো। লিখছে গল্পের ছলে জিকে পড়ে অনেক ভালো মনে থাকে। আমি জিকে কোর্সের ক্ষেত্রে হিস্ট্রি, জিওগ্রাফি এবং স্ট্যাটিকের পোর্শন পড়াই। ইতিহাসটা না অতীতের বিষয় তো, খুব সুন্দরভাবে গল্পের ছলে এমনভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, এমনভাবে বুঝিয়ে দিই যাতে তুমি ভুলতে চেয়েও না ভুলতে পারো। ঠিক সেই কথাটাই লিখেছে যে গল্পের ছলে জিকে পড়ে খুব ভালো মনে থাকে। অনেক ধন্যবাদ আপনাদের। আর এতটুকু গ্যারেন্টি আমি আবারও দিচ্ছি, ইতিহাস বলো, ভূগোল বলো, স্ট্যাটিকের পোর্শন বলো, এভাবে বুঝিয়ে দেব যাতে কোনোভাবেই তুমি ভুলতে না পারো। প্রশ্ন দেখবে আর ঠিক উত্তর করে দিয়ে চলে আসবে। আচ্ছা, এরপরে দেখো আরও এরকম অনেক কমেন্ট রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই কমেন্ট একটু পড়ি। দেখো বলছে প্রতিটা টিচারই ভীষণ হেল্পফুল, ভীষণ ভালো করে সমস্ত কনসেপ্ট ক্লিয়ার করে দেয়। স্যার ম্যামদের পড়ানোর স্ট্র্যাটেজি ফলো করলেই সমস্ত সাবজেক্টের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে।
বুঝতে পারছো? মানে বলতে চাইছে যে আমরা এমন স্ট্র্যাটেজি ফলো করি, এত সুন্দরভাবে কনসেপ্ট বুঝিয়ে দিই, সেই বিষয়টা ওরা নিজের মুখে বলছে। আশা করছি তুমি দেখতে পাচ্ছ। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ফিডব্যাক রয়েছে যেটা তোমরা আমাদের অ্যাপ ডাউনলোড করে অ্যাপে গিয়ে কিন্তু নিজেরাই দেখতে পারবে। আমি সমস্তটা আর তোমাদেরকে ধরে ধরে বলছি না। দেখো চলে আসি দেবব্রত বলে একজনের কমেন্টে, সে লিখছে সুজন স্যার thank you বলি আপনাকে সবার প্রথমেই, কারণ স্যার আমার মতো স্টুডেন্ট যে ম্যাথ কিছু বুঝতো না সে আজ ম্যাথ করতে পারছে। স্যার আপনার কাছে ক্লাস করে অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়েছে আমার। আর অতসী ম্যামকেও thanks জানাই, ম্যাম আপনার জিকে পড়ানোটা অসাধারণ, আমি আপনার থেকেও অনেক কিছু শিখেছি আপনাদের ক্লাস থেকে, এবং বাকি সব স্যারেরাও খুব ভালো ক্লাস করায়, বাট আমার সুজন স্যার এবং অতসী ম্যামের ক্লাস বেশি ভালো লাগে। Thanks for your study family. দেখতেই পাচ্ছ তোমরা যে সবার কি কি মন্তব্য, কি কি কমেন্ট, এরকম আরও অনেক মন্তব্য এবং আরও অনেক কমেন্ট রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এ সমস্ত কিছু আমি পড়লাম না। চলো এরপরে আমরা দেখে নিই যে এই কোর্স থেকে আমরা কি কি বেনিফিট বা কি কি সুবিধা পেতে পারি। প্রথমে দেখো কি লেখা আছে, updated content chapter wise. Updated content বলতে দেখো এখন না প্রতিযোগিতা অনেক হাই, প্রশ্নের লেভেলও হাই হচ্ছে, সুতরাং তোমার কনসেপ্ট বা তোমার ভিত এত ভালো হতে হবে যাতে তোমাকে যেরকমই প্রশ্ন দিক না কেন তুমি যাতে সমস্ত প্রশ্নের উত্তর করতে পারো, ঠিক আছে? তো সেইভাবেই তোমাকে আপডেটেড কন্টেন্টও করানো হবে এবং সেগুলো তো অবশ্যই চ্যাপ্টার ধরে ধরে সমস্ত কিছু বুঝিয়ে করিয়ে দেওয়া হবে। এরপরে দেখো কি বলছে, কনসেপ্ট তো থাকবে, এর সাথে শর্টকাট। শর্টকাট বলতে এই জিকের ক্ষেত্রে বা স্ট্যাটিক জিকের ক্ষেত্রে কিছু ট্রিক্স তোমাদেরকে দেবো যাতে তোমাদের সুবিধা হয়। অনেক সময় না দেখবে স্ট্যাটিক জিকের পোর্শনের ক্ষেত্রে দেখবো না প্রচুর আমাদের পড়তে হবে, প্রচুর পড়তে হবে। এবার সেক্ষেত্রে না অনেক সময় এত না মুখস্থ রাখা যায় না বা মনে থাকে না, তো সেক্ষেত্রে যাতে অপশান দেখেই উত্তর করতে পারো সেই কারণে আমি ট্রিক্স নিয়ে আসি যাতে তোমাদের উত্তর করতে খুব সুবিধা হয় আর পড়াশোনাও বেশি না করতে হয়, মুখস্থও করতে না হয়। তো এই কারণেই শর্টকাটটা লিখেছি। তো তোমরা শর্টকাট বা ট্রিক্স যাই বলো সেটা কিন্তু আমি স্ট্যাটিক জিকের ক্ষেত্রে অ্যাপ্লাই করি। তো কনসেপ্ট তো ক্লিয়ার করেই এর সাথে আমি ট্রিক্সও দিই এবং ফুল সিলেবাস কভার করি। আশা করি বোঝা বোঝাতে পারলাম। চলো এরপরে রয়েছে লাইভ ক্লাস এবং আনলিমিটেড ভিউজ, দেড় বছরের অ্যাক্সেস দেওয়া হবে তোমাদেরকে। লাইভ ক্লাস তো থাকছেই। এবার ধরো লাইভ ক্লাসে তুমি অ্যাটেন্ড হতে পারলে না, কথায় কথায় কথার কথা একটা বলি, ধরো আমার পাঁচটা থেকে ছটার একটা ক্লাস রয়েছে, তুমি যুক্ত হতে পারলে না কোনো একটা এক্স ওয়াই জেড কারণের জন্য, এবার সেটা ভিডিও আকারে তো রইলই, তুমি চাইলে সেই ক্লাসটাকে আনলিমিটেড তোমার যতবার ইচ্ছা এই দেড় বছরের মধ্যে তুমি দেখতে পারবে, ঝালাই করতে পারবে, রিভাইজ করতে পারবে। এবার তোমরা অনেকেই দেখে বলে বাবা দিদি তুমি দেড় বছর ধরে কোর্স শেষ করবে নাকি? না না, দেড় বছর ধরে কোর্স শেষ করবো না, কোর্স অনেক আগেই শেষ হয়ে যাবে। তোমার ঝালাই করার জন্য, যা পড়েছো সেগুলোকে রিকল করার জন্য দেড় বছরের সুযোগ দিচ্ছে your study, যেটা কিন্তু খুব কম পাওয়া যায়। তো দেড় বছরের কিন্তু তোমাদেরকে অ্যাক্সেস দেওয়া হবে। চলো এরপরে দেখো পিডিএফ থাকছে, থাকছে মক টেস্ট এবং থাকছে প্র্যাকটিস শিট। একটু বলি, পিডিএফ তো তোমার থাকছেই। এবার অনেকে বলবে দিদি আমি কি বই কিনবো? না, তাদেরকে বলি দেখো বই কেনার কোনো রকম প্রয়োজনীয়তা নেই। আমরা যেভাবে পড়াবো, যেভাবে পিডিএফ দেবো, একটা কনসেপ্ট ক্লিয়ার করব, সেখান থেকে বিগত বছরের প্রশ্ন এবং আরও এর সারাউন্ডিং কী কী প্রশ্ন হতে পারে সেগুলোও দিয়ে দেবো। সুতরাং তুমি তো তুমি একদম কনসেপ্টও পেয়ে যাচ্ছ, তার সাথে প্রশ্ন উত্তরও পেয়ে গেছো। সুতরাং তোমার বই কেনার দরকার নেই, পিডিএফ থেকেই তোমার সব কিছু হয়ে যাচ্ছে এবং পিডিএফ চাইলে তুমি বারও করে নিতে পারছো, লাইফ টাইম তোমার কাছে থাকছে। বোঝাতে পারলাম? এরপরে চলে আসি মক টেস্টের ক্ষেত্রে। মক টেস্টের ক্ষেত্রে কি হবে, পরীক্ষার যেরকম আমাদের কাছে সব কিছু থাকে, একটা টাইমিং থাকে, এই টাইমিংয়ের মধ্যে আমাকে শেষ করতে হবে, আমি স্কোর কত করছি সেটা আমি জানতে পারছি, কোন কোন জিনিসগুলো ভুল করলাম, এবার যেগুলো আমি ভুল করলাম সেগুলো কোথায় কোথায় ভুল হয়েছে সেই সমস্ত কিছু কিন্তু ঝালাই করতে পারবে এই মক টেস্টের মাধ্যমে। কত স্কোর করছো সমস্ত কিছু মক টেস্টের মধ্যে বুঝে নিতে পারবে এবং প্রত্যেকটা প্রশ্নের কিন্তু আমি কি করব, তোমাদেরকে ডেসক্রিপশন দিয়ে দেবো, যে যেটা কর যেটা জানো না সেটাও জেনে যাবে ওই ডেসক্রিপশন থেকে। এর সাথে সাথে থাকবে হচ্ছে প্র্যাকটিস শিট, কিছু বিগত বছরের প্রশ্নপত্র দিয়ে দেবো, সেগুলোও তুমি করে নিতে পারবে। এরপরে চলে আসি দেখো অল এক্সাম কভার। একদমই তাই, ঠিক শুনেছ, এই যে জিকে কোর্সের কথা বলছি, এটা অল এক্সাম, ইন্ডিয়ার মধ্যে যত এক্সাম হচ্ছে যেগুলো এমসিকিউ বেসিসে থাকছে, যেমন ধরো যদি বলি রেল, এসএসসির ক্ষেত্রে SSC GD, MTS, CHSL, সমস্ত রকম এক্সাম, স্টেটের পুলিশের এক্সাম রয়েছে, টেট রয়েছে, পিসিএস ক্লার্কশিপের এক্সাম বলো, ফুড এসআই বলো, ব্যাংকের এক্সাম বলো, ডিফেন্সের বলো, ডাব্লিউবিসিএস এর এক্সাম বলো এবং আদার্স আর যা যা এক্সাম রয়েছে সমস্ত এক্সাম কিন্তু তোমার কভার হয়ে যাচ্ছে এই জিকে কোর্সের মধ্যে দিয়ে। যেভাবে পড়াবো, যেভাবে ধরে ধরে করাবো, আমার মনে হয় না যে যেগুলো এমসিকিউ এক্সাম হয় আমাদের সেখানে তোমার আটকানোর কোনো জায়গা আছে, সব ওভার ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো প্রাইভেট ডাউট গ্রুপ থাকবে, ঠিক আছে? সেই গ্রুপের মধ্যে তোমার যদি কোনো রকম কোনো ডাউট থাকে, আমাদের টিম মেম্বাররা সবসময় কি করবে, তোমার ডাউটটাকে সলভ করে তোমাকে জানিয়ে দেওয়ার সর্বোপরি চেষ্টা করবে এবং সেটাই করা হবে এই গ্রুপের মধ্যে দিয়ে। দেখো এরপরে কি রয়েছে, হ্যান্ড হোল্ডিং সাপোর্ট এবং গাইড, যেটা তোমাদেরকে একদম বলতে পারো, ধরো লাইভ ক্লাস তো থাকবে, ঠিক আছে, একে একে তোমাদেরকে বললাম এই বিজ্ঞপ্তি বেরোচ্ছে, এইভাবে তোমরা পড়াশুনো করো, এইভাবে তোমরা প্রিপারেশন নাও, এইভাবে পড়তে হবে, কোন বিষয়গুলোকে আগে পড়তে হবে, জিকের মধ্যে কোন টপিকটাকে সবার আগে পড়তে হবে, কোন সাবজেক্টটাকে সবার আগে পড়তে হবে, কোথা থেকে বেশি প্রশ্ন দেবে, সমস্ত কিছু ধরে ধরে তোমাকে বলতে পারো যে হাত ধরে, যেটা বলা হচ্ছে হ্যান্ড হোল্ডিং সাপোর্ট তোমাকে দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাকে গাইডেন্সও করা হবে।
আশা করি বোঝাতে পারলাম। এরপরে আমরা জেনে নেব যে এই কোর্সের কিছু স্পেশাল অফার রয়েছে যারা মার্চের এক তারিখের আগে জয়েন করতে চাইছো। একটু দেখে নাও, zero to pro G K, G A এবং জিএ লাইভ ক্লাস দেখতে পাচ্ছ, তিনজন স্যার ম্যাডাম করাবে এবং প্রাইসটাও তোমরা দেখতে পাচ্ছ যে ছ হাজার টাকা কিন্তু কোর্সের প্রাইস। তবে ভেবো না যে তোমাকে ছ হাজার টাকা দিতে হবে, এখানেই রয়েছে তোমাদের জন্য কি অফার। তোমরা মাত্র হাজার নিরানব্বই টাকা দিলেই কিন্তু এই কোর্সটা পেয়ে যাচ্ছ। একটু ভেবে দেখো, তিনজন স্যার ম্যাডাম দশটা সাবজেক্ট কভার করাচ্ছে। যদি বলি আমার ক্ষেত্রে আমি তোমাদের করাবো হিস্ট্রি, জিওগ্রাফি এবং স্ট্যাটিকের পোর্শন। যদি প্রসেনজিৎ স্যারের কাছে চলে আসি, উনি পুরোপুরি সায়েন্সের পোর্শনটা দেখছে, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকছে। এবং বিদেশ স্যারের কাছে থাকছে কারেন্ট অ্যাফেয়ার্সের বিষয়, পলিটির বিষয়, কম্পিউটারের বিষয় এবং ইকোনমিক্সের বিষয়। সুতরাং তোমার দশটা সাবজেক্ট কভার হয়ে যাচ্ছে, তিনজন স্যার ম্যাডাম করাচ্ছে। তুমি যদি একবার হিসাব করে দেখো, যেহেতু দেড় বছরের আমাদের কোর্স, তোমার কিন্তু মাসিক একষট্টি টাকা করে পড়বে। সুতরাং বুঝতে পারছো যে কতটা কম প্রাইসে তোমাদেরকে দেওয়া হচ্ছে। এবং আমি তো তোমাকে চ্যালেঞ্জ করে বলেইছি যে এই কোর্সের মাধ্যমে আমরা এমনভাবে তোমাদেরকে পড়াবো যাতে যে কোনো এক্সামের জিকে তুমি পরীক্ষায় প্রশ্ন করবে আর সব সঠিক হবে। তুমি এভাবে তোমাদেরকে পড়াবো, এতটাই আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি। তবে তোমাদের একটা বিষয় আমি এখানে জানিয়ে দিই, যেহেতু এত কম প্রাইসে আমরা দিচ্ছি না, এটা কিন্তু মার্চের এক তারিখের পর রাখা আর আমাদের ক্ষেত্রে সম্ভব হবে না। যারা আগে চাইছো যুক্ত হবে তাদের জন্যই এই অফার, এরপরে কিন্তু এই অফারটা দেওয়া হবে না। কারণ বুঝতেই পারছো এত টিম ওয়ার্ক কাজ করছে, এত মানুষ কাজ করছে, সুতরাং এত কমে কিন্তু আর দেওয়া পসিবল হবে না। তো যারা চাইছো আগে আগে এনরোল করতে, অবশ্যই এই সুযোগ কিন্তু হাতছাড়া করো না। এরপরে আরেকটা বিষয় আমি তোমাদেরকে একটু জানিয়ে দিই, বা বলতে পারো আমার পার্সোনাল ওপিনিয়ন। হ্যাঁ, কম্বো স্পেশাল। দেখো আলাদা আলাদা করে ম্যাথ, ইংরেজি, রিজনিং, জিকে, মানে যে কোনো এক্সাম দাও না কেন এই চারটে সাবজেক্টই লাগে। সুতরাং আলাদা আলাদা করে নিলে কি প্রাইসটা অনেক হাই হয়ে যায়, প্রায় সাড়ে তিন হাজারের উপর হয়ে যাচ্ছে আমাদের প্রাইস যদি আলাদা আলাদা করে দেখো। তো সেক্ষেত্রে আমি তোমাকে বলবো কম্বো স্পেশাল যদি নিয়ে নাও তাহলে সেটা কিন্তু তোমার এক হাজার টাকার মতো সেভ হয়ে যাচ্ছে। তুমি যদি আলাদা আলাদা করে নিতে তোমার প্রায় ওই ধরো তুমি সাড়ে তিন হাজার টাকার মতো তোমার কাছে পড়তো, ঠিক আছে? তো সেখানে তুমি হাজার টাকা লেস করে টু ফোর নাইন নাইনে কিন্তু এই কম্বো স্পেশাল পেয়ে যাবে, যেখানে ম্যাথ, ইংরেজি, রিজনিং এবং জিকে সম্পূর্ণটাই তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এবং তোমাদের যদি এরপরে আরও অনেক কিছু জানতে ইচ্ছা হয় বা যদি মনে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখছো, এখানে কল করো। আমাদের টিম মেম্বাররা সব সময় তোমাদেরকে সহযোগিতা করবে বলে অপেক্ষা করছে, তোমরা কল করে কিন্তু জেনে নিতে পারো। তবে আমার মনে হয় যে কম্বো স্পেশালটা নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে।
চলো এরপরে যেটা জানবো সেটা হচ্ছে সিলেবাস, যেটা বলেছিলাম সিলেবাসটা ধরে ধরে তোমাদেরকে জানাবো। চলে আসি প্রথমে স্ট্যাটিক জিকের ক্ষেত্রে। আমার তিনটে পোর্শন আমি বলে দিই আবারও তোমাদেরকে যে আমি তিনটে পার্ট করাচ্ছি, যে পার্টের মধ্যে স্ট্যাটিক থাকছে, হিস্ট্রি থাকছে, জিওগ্রাফি থাকছে। প্রসেনজিৎ স্যার কি করাচ্ছেন? ফিজিক্স করাচ্ছেন, বায়োলজি করাচ্ছেন, কেমিস্ট্রি করাচ্ছেন। বিদেশ স্যার কি করাচ্ছেন? করাচ্ছেন কারেন্ট অ্যাফেয়ার্স, করাচ্ছেন পলিটি, করাচ্ছেন আমাদের ইকোনমিক্স, করাচ্ছেন কম্পিউটার। বোঝা গেল? তাহলে আমাদের জিকের দশটা সাবজেক্ট কভার হয়ে যাচ্ছে। এবার আমার সাবজেক্টগুলোর সিলেবাস নিয়ে আলোচনা করি, ওনারা ওনাদের পার্টগুলো সুন্দর করে আলোচনা করে তোমাদেরকে দিয়ে দেবে, ভিডিও তোমাদের সামনে চলে আসবে, তোমরা দেখে নিতে পারবে। আচ্ছা চলে আসি জিকের ক্ষেত্রে কি কি পড়বো। দেখো নদী তীরবর্তী কি কি শহর রয়েছে, খুব প্রশ্ন দেয়, সেটা জানবো। কিছু অন্তরাষ্ট্রীয় কিছু দিবস রয়েছে, দিন রয়েছে, সেখান থেকে প্রশ্ন দেয়, সেগুলো জানবো এবং ট্রিক্স দিয়ে দিয়ে জানবো। খুব মজাদার ট্রিক্স হবে, পড়তে এত ইন্টারেস্টিং লাগবে, এত মজা লাগবে যে তুমিও বলতে বাধ্য হবে যে দারুণ লাগছে। মুখস্থ করছি না কিন্তু সব মনে থাকছে, দারুণ মজার বিষয় হবে। এর সাথে সাথে বিভিন্ন নদী বাঁধ সেটা জানবো, ভারতের বিভিন্ন রাজ্যের উৎসব, কোন রাজ্যের কি কি উৎসব রয়েছে সেগুলো জানবো, এবং সবগুলোই কিন্তু ট্রিক্সের ছলে। এরপরে দেখো বিভিন্ন বাদ্যযন্ত্র ও বাদ্যকার, খুব পরীক্ষায় না প্রশ্ন দিচ্ছে, কোন বাদ্যকার কোথায় থাকতেন, তারা কি কি বাদ্যযন্ত্র বাজাতেন। প্রশ্ন খুললেই যে কোনো প্রিভিয়াস ইয়ার খোলো না, প্রশ্ন পাবে এই টপিকগুলো থেকে, খুব কমন টপিক। তো সেগুলো ট্রিক্সের ছলে যখন পড়বো না, আহ অপশান দেখবো আর সঠিক উত্তর টিক মারবো, খুব মজার হবে। আচ্ছা শাস্ত্রীয় নৃত্য বা লোকনৃত্য ভীষণ প্রশ্ন আসে, সেগুলো করব। বিভিন্ন বই এবং লেখক, এখান থেকেও ভরে ভরে প্রশ্ন দেয়, এগুলো সব ট্রিক্সের ছলে করব। আবারও বলছি মুখস্থ করতে হবে না, সবাই মুখস্থ করার কথা বলে, আমি বলবো আমি মুখস্থ করাবো না, আমি ট্রিক্স দেবো। ট্রিক্স মনে রাখবে, পরীক্ষায় পরীক্ষার আগে দু তিন দিন আগে একবার ঝালাই করে চলে যাবে, সব উত্তর করতে পারবে। এরপরে দেখো বিভিন্ন লেখকের ছদ্মনাম জানবো, চিত্র এবং চিত্রশিল্পী এই এই টপিকটা সম্বন্ধে পড়বো, ভারতের বিভিন্ন জলপ্রপাত জানবো, সব ট্রিক্স কিন্তু ট্রিক্স দিয়ে জানবো। ভারতের বিভিন্ন স্থাপত্য সেগুলো নিয়ে আলোচনা করব আমরা, ভারতের বিভিন্ন মন্দির, হ্রদ, ঝিল, ভারতের বিভিন্ন রাষ্ট্রীয় উদ্যান, ভারতের বিভিন্ন খেলা, খেলা সম্বন্ধিত বিভিন্ন ট্রফি, উফ কি যে গুরুত্বপূর্ণ টপিকটা। যে কোনো এক্সাম, এই ভিডিওটা শেষ করে যে কোনো এক্সামের প্রশ্নপত্র নিয়ে নাও, দেখো এই টপিক থেকে প্রশ্ন পেয়েছো, কে কোন খেলার সাথে যুক্ত আর কোন ট্রফি কোন খেলার সাথে যুক্ত। দেখো খেলার সাথে যুক্ত বিভিন্ন শব্দ, এই টপিক থেকেও প্রশ্ন প্রচুর আসে, সব ট্রিক্সের ছলে পড়বো। মনুমেন্ট অফ ইন্ডিয়া পড়বো, ভারতের বিভিন্ন সংস্থা ও তাদের সদর দপ্তর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক, এটাও পড়বো। ভারতের বিভিন্ন সমাধিস্থল, ভারতের নিউ অ্যাপয়েন্টমেন্ট, ভারতের বিভিন্ন, আমরা দেখবো যে ভারতের প্রথম কে কি করেছে এবং ভারতের সর্বশেষ কে কি করেছে সেটাও জানবো।
বিভিন্ন দেশের মুদ্রা সম্বন্ধে জানবো, বিভিন্ন দেশের রাজধানী, ভারতরত্ন, নোবেল পুরস্কার, ভারতের বিভিন্ন প্রকল্প, ভারতের বিভিন্ন স্টেডিয়াম, ভারতের বিভিন্ন পারমাণবিক কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র সমস্ত জানবো, তাপবিদ্যুৎ কেন্দ্র, জলবিদ্যুৎ কেন্দ্র, রামসর সাইট, অভয়ারণ্য, নদী তীরবর্তী শহর, কিছুই বাদ যাবে না স্ট্যাটিক জিকের কোর্সে। এছাড়া টাইগার্স রিজার্ভ, বিশ্ব ঐতিহাসিক স্থান, কে কি আবিষ্কার করেছে মানে আবিষ্কার এবং আবিষ্কারকের নাম জানবো, ভারতীয় বায়োস্ফিয়ার রিজার্ভগুলোও সম্বন্ধে জানবো। এর সাথে আরও যেগুলো থাকবে, যেগুলো বাকি পড়বে সে সমস্ত কিছু করিয়ে দেবো, যাতে স্ট্যাটিক জিকে থেকে এক নাম্বারও মিস না হয় তোমাদের, এতটুকু গ্যারান্টি আমি নিচ্ছি। চলো এরপরে চলে আসবো ইতিহাস। দেখো বিশ্ব ইতিহাস ভারতের গভর্নমেন্ট জবের এক্সামের ক্ষেত্রে একেবারে আসে না, আইপিএস বলো ইউপিএসসি বলো সেই এক্সামে আসে না, শুধুমাত্র আসে কি ভারতের ইতিহাস। ভারতের ইতিহাসকে তিনটে পার্টে ভাগ করে পড়াবো। প্রথমে পড়াবো প্রাচীন ভারত, তারপরে পড়াবো মধ্য ভারত, তারপরে পড়াবো আধুনিক ভারত। তবে এই আধুনিক ভারত সবার আগে আমি কভার করব, তার কারণ আধুনিক ভারতের কোন পোর্শন থেকে চাকরির পরীক্ষায় বেশি প্রশ্ন দিচ্ছে সেই টপিক সবার আগে করাবো, করিয়ে সেখান থেকে যত প্রশ্ন হয় সেই প্রশ্নগুলো ক্লিয়ার করব, প্রিভিয়াস ইয়ারের কী কী প্রশ্ন ছিল সেগুলো নিয়ে আলোচনা করব, মানে এইভাবে ক্লাসগুলোকে আমরা এগিয়ে নিয়ে যাব। আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। দেখো প্রাচীন ভারতের ইতিহাস থেকে আমরা প্রাগৈতিহাসিক কাল সম্বন্ধে জানবো, যেটা প্রস্তর যুগ আমরা জানি, আদি ঐতিহাসিক যুগ যেখানে সিন্ধু সভ্যতা জানবো, বৈদিক সভ্যতা সম্বন্ধে আমরা জানবো, এবং ঐতিহাসিক সময়কাল বিশেষ করে মহাজনপদ কাল সেসব সম্বন্ধে পড়ব। কিছু ধর্মীয় আন্দোলন হয়েছিল প্রাচীনকালের ইতিহাসে আমরা জানি, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, সেগুলো সম্বন্ধে পড়ব। মগধের উত্থান পড়ব, যেখান থেকে মৌর্য বংশের পূর্বকাল, বর্তমানকাল এবং তাদের চলে যাওয়ার পরবর্তীকাল সে সম্বন্ধে আমরা জানবো। এরপরে চলে আসবে মধ্যকালীন ভারত বা মধ্যযুগীয় ভারত, সেখানে ইসলাম এবং আরবিদের আক্রমণ ভারতে কিভাবে সেটা জানবো। তারপরে ভারতীয়দের কিছু রাজবংশ, ভারতীয়দের তো না, এই উত্তর ভারতীয়দের রাজবংশ সম্বন্ধে পড়ব, দক্ষিণ ভারতীয় রাজবংশ সম্বন্ধে পড়ব যেমন চোল, রাজপুত। মধ্যযুগীয় ভারত যেমন তুর্কি আক্রমণ, মাহমুদ গজনবী, মোহাম্মদ ঘুরি, এরা এদের সময়কাল সম্বন্ধে পড়ব। এরপরে মধ্যযুগীয় পর্ব টুতে আমরা পড়ব দিল্লির সুলতান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মুঘল বংশ, সুর বংশ, যেখান থেকে প্রচুর প্রশ্ন দেয় সেগুলো ক্লিয়ার করব, কনসেপ্ট ক্লিয়ার করব, প্রশ্ন উত্তর দেখব, কোন চাকরির পরীক্ষায় কোথা থেকে কোন টপিক থেকে প্রশ্ন দিচ্ছে খুঁটিয়ে বার করে এনে ছাঁকনির মাধ্যমে ছেঁকে তোমাদের সামনে নিয়ে আসবো, এবং সম্পূর্ণটা ইতিহাস গল্পের ছলে, ঠিক আছে, এমনভাবে বুঝিয়ে দেবো না যাতে ভুলতে চেয়েও ভুলতে না পারো। এরপরে দেখো বিজয়নগর সাম্রাজ্য, বহুমনীর সাম্রাজ্য, সুফি এবং ভক্তি আন্দোলন, সেগুলো তো থাকবেই। এরপরে চলে আসবো আধুনিক ভারতে, মুঘল সাম্রাজ্যের পতন কিভাবে হচ্ছে সেটা আমরা জানবো। এর সাথে সাথে স্বাধীন ভারতের উত্থান কিভাবে হচ্ছে সেগুলো ডিটেলসে জানবো। তার সাথে সাথে আমরা চলে আসবো সেই আঠেরোশো সাতান্নর বিদ্রোহ জানবো।
তারপরে আমরা জানবো ভারতের অর্থনীতিতে ব্রিটিশদের কিভাবে প্রভাব পড়তে শুরু করলো, সেগুলো আস্তে আস্তে জানবো। তারপরে আমরা জানবো বিভিন্ন জনজাতীয় কৃষক আন্দোলন, ভারতের শিক্ষার বিকাশটা কিভাবে শুরু হচ্ছে, ভারতের বিভিন্ন সংবাদপত্রের বিকাশ কিভাবে শুরু হচ্ছে, এই সমস্ত কিছু আমরা ধরে ধরে জানবো। এছাড়া উনিশ শতকের কিছু সামাজিক এবং ধর্মীয় আন্দোলন আমরা জানবো। এছাড়া আমরা পার্ট পার্ট করে আধুনিক ভারতকে না পার্ট সেকেন্ড পার্টে ভেঙে দেবো। সেখানে আমরা ভারতের জাতীয় আন্দোলন যেগুলো ছিল, যেমন জাতীয়তাবাদ, কংগ্রেসের বিভিন্ন অধিবেশন, স্বাধীনতা সংগ্রাম, সমস্ত কিছুকে আমরা ধরে ধরে জানবো। এরপরে আমরা কি জানবো? চরমপন্থী সম্বন্ধে জানবো, গান্ধীজি সম্বন্ধে জানবো, ঠিক আছে? স্বাধীনতা কিভাবে আমরা লাভ করলাম, বিভিন্ন গভর্নর, গভর্নর জেনারেল, ভাইসরয়, সংবিধান কিভাবে লাঘব হতে শুরু করছে, সমস্ত কিছু এ টু জেড ইতিহাসের যা যা রয়েছে প্রাচীন, মধ্য এবং আধুনিক সবগুলো জল করব আমরা, এবং সম্পূর্ণটাই গল্পের ছলে। তাহলে স্ট্যাটিক পড়লাম ট্রিক্স এবং আমরা ইতিহাস পড়লাম গল্পের ছলে। চলো চলে আসবো এরপরে আমরা জিওগ্রাফির কাছে। জিওগ্রাফিতে কি পড়বো দেখো, পর্বত, মালভূমি, দ্বীপ, সমভূমি, মরুভূমি, নদী, এগুলোই তো রয়েছে না প্রকৃতির মধ্যে, এগুলোই আমরা পড়বো। এছাড়া আবহাওয়া, কৃষি, মাটি, বনভূমি, খনিজ, শিল্প, পরিবহন, ভারতের বিভিন্ন উপজাতি, আমাদের সেন্সাস দু হাজার এগারোর পর আর সেন্সাস হয়নি, সেই সেন্সাস সম্বন্ধে জানবো। বিভিন্ন জায়গায় কত বান এসেছে, কত সুনামি এসেছে, ভূমিকম্প হয়েছে, মরুস্থল হয়েছে, এগুলো সব কিছু আমরা জানবো। এবং এখানে একটা ভূগোলের ক্ষেত্রে একটা জিনিস কি হবে, ম্যাপের সাহায্যে সব বিষয়গুলোকে ধরে ধরে লজিক দিয়ে কনসেপ্ট ক্লিয়ার করে খুব সুন্দরভাবে সহজ ভাষায়, যেখানে গল্পের প্রয়োজন গল্প দিয়ে, যেখানে ম্যাপ প্রয়োজন সেখানে ম্যাপের সাহায্যে সমস্ত কিছু তোমাদেরকে ধরে ধরে বুঝিয়ে দেব আমরা। তাহলে আমাদের তিনটে সাবজেক্ট, যে তিনটে সাবজেক্ট আমি পড়াচ্ছি জিকের ক্ষেত্রে, সেটা আমরা আজকে কভার করলাম এবং সিলেবাস থেকে দেখে নিলাম। এরপরে তোমাদেরকে প্রসেনজিৎ স্যার তাদের সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করবেন, বলে দেবেন, বিদেশ স্যার বিদেশ স্যারের সাবজেক্ট নিয়ে বলে দেবেন। এইভাবে আমাদের ক্লাস চলবে। এবার ক্লাসের রুটিন কি হবে সব কিছু একটা আলাদা ভিডিও করবো, সেপারেট ভিডিও, কোন সময়ে ক্লাস যাবে, কিভাবে ক্লাস যাবে, সব তোমাদেরকে জানিয়ে দেবো। আজকের ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে মোটিভেট করতে পারো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।